তারা তিনটি বন্ধু ছিল, অনেক কষ্ট করতো, অনেক পরিশ্রম করত, সারা দিন কাজ করত, পুরো মাস কাজ করতো, কখনো রেস্ট করতো না, কখনো ঘুরাইতো না, বেড়াইতো না। হঠাৎ করে একদিন এক বন্ধু বলতেছে, বন্ধু চলো আমরা পিকনিক করি। হ্যাঁ, পিকনিক করি। তো অনেকজনে বলতেছে ঠিক আছে পিকনিক যখন করব তো আমরা শহর এলাকায় থাকি, আমরা আমরা একটু গ্রাম গ্রামের দিকে যাই, একটু গ্রামের দিকে হ্যাঁ পিকনিকটা করি তাহলে ভালো হবে। তো তিন বন্ধু মিলে পিকনিকে চলে গেল একটু মানে পাহাড়ি অঞ্চলে জঙ্গলের দিকে একটু চলে গেল, প্রকৃতির মাঝে মিশে যাওয়ার চেষ্টা আর কি। তো তিন বন্ধু বান্ধব যখন যাইলো, যাওয়ার পরে সবকিছুই ম্যানেজ ট্যানেজ করে নিয়ে গেছে, মানে রান্না করে ওরা খাইবো, গ্রিল টিল সবকিছু, মানে এভরিথিং, মুরগি টুরগি যা লাগে সবকিছু নিয়ে নিছে, ঠিক আছে। নেওয়ার পরে তখন এক বন্ধু বলতেছে, বন্ধু আমরা তো অনেক ঘোরাফেরা করলাম, দুপুরের খাওয়ার সময় হয়ে গেল, তো চলো আমরা দুপুরের খানাটা খাইয়া লাই, ঠিক আছে। তো এই নিয়ে এই চিন্তা ভাবনা করা তিনজনে মিলা কইলো যে আচ্ছা ঠিক আছে, আমরা হ্যাঁ তিনজনে মিলে একসাথে বইয়া দুপুরের খাওয়া দাওয়াটা কইরা আর একটু ঘোরাফেরা কইরা তারপর আমরা চলে যাব, ঠিক আছে। যখনই তা সে তারা তিন বন্ধু মিলা তারা তিন বন্ধু মিলা যখনই খাবার রেডি করলো, যখনই মানে প্লেটে ধুয়ে তারা রেডি হচ্ছে খাবার খাবে খাবে, তখনই মাত্র এই মালটাই হাজির।
有人。
আব্বাস বেড়া মুরগির বাচ্চা, ওদের প্লেনের মধ্যে তুই যে ফানি ডাইলা দিলি, হুম, এটা কি কাজটা তুই ঠিক করছো? আসলে একটা ওরা খুব কষ্ট করে বেড়া, ওরা বেড়া বেড়া। তোর।